নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালটা ভাবলাম আমাদের ঠাকুর ঘর দিয়েই শুরু করি। তো দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুর ঘরের টাইলসের কাজ কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর ভীষণ সুন্দর লাগছে, একটা দারুণ লুক এসেছে আমাদের ঠাকুর ঘরের। তবে এখনও অনেক কাজ বাকি রয়েছে, এরপরেই রঙের কাজ হবে, ওয়্যারিংয়ের কাজ হবে। তো সেই সমস্ত কাজগুলো মিটিয়ে নিয়ে তারপর আমাদের এই ঘরে ঠাকুর কিছু কাজ কমপ্লিট করে নিয়ে তারপর ঠাকুরদের প্রবেশ হবে, পুজো হবে, পুজো শুরু হবে আর কি এই ঘর থেকে। তো ভাবলাম সকালবেলাটা একবার তোমাদেরকে আমাদের ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। তো কেমন লাগছে আমাদের নতুন এইরকম ঠাকুর আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো সারাটা দিন আজকে কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, আমার পাশে থেকো। এদিকে আমার বাবান এখনও ঘুমোচ্ছে, তো বাবানকে একেবারে ডেকে নিয়েই যাই, কারণ আজকে থেকে তো সকাল থেকে ওর ম্যাডাম আসবে ওকে পড়াতে, কারণ আজকে বেলাতেই স্কুল, সেই কারণে ওকে ডেকে নিচ্ছি। আর এই দেখো না, উঠতে আর চায় না, একবার এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে সেই দিক। আমাকে বলছে কিছুক্ষণ পরে আমি উঠছি, তুমি যাও আমি উঠছি। আমি যেই না ঘরে চলে যাব তারপরই না আবার এপাশ ওপাশ করতে করতে ঠিক ঘুমিয়ে পড়বে। তাই যতক্ষণ না ওকে তুলছি আমি কিছুতেই নড়ছি না। আর ওদিকে তোমাদের দাদা ভাইয়েরও একটু শরীর খারাপ, দেখলাম একটু জ্বর জ্বর এসেছে, তো সেই কারণে আজকে আর তোমাদের দাদা ভাই কাজে যেতে পারিনি। তাছাড়াও ভোর পাঁচটার সময় আজকে সেই রকম বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির মধ্যে কি করে বেরোবে, সেই কারণে আজকে আর কাজে যেতে পারিনি। শরীরটাও তার উপরে খারাপ ছিল। তো ওদিকে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, এদিকে বাবান ঘুমোচ্ছে, এদের ঘুম নিয়ে আমি মধ্যেখান থেকে অস্থির হয়ে যাচ্ছি। সকালের চাটা আমার কাছে না খুব ইম্পর্টেন্ট। সকালবেলায় চা আমার ভীষণ দরকার, বিকেলে চা না হলেও কোনো ব্যাপার নেই, কিন্তু সকালের চাটা আমার চাই চাই। আর এইরকম সকালের চা দেখলেই না মনটা যেন কেমন ভালো হয়ে যায়, তাই না? চা যখন এরকম ফোটে, গাঢ় লাল রঙটা দেখা যায়, তখন না ভারী ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। চায়ের প্রতি যে নেশা সেটা যেন আরও তীব্রভাবে বেড়ে যায়।
তোমাদের দাদাভাই ওদিকে উঠে চা খেয়ে আবারও শুয়ে পড়েছে, তাই আজকে আর নিচের বিছানাটা আমি এখনই গোছাতে পারলাম না, ওটা বাসিই থাকলো। ঘরদোরও কিছুই নিচেরটা ঝাড় দিইনি, তাই ভাবলাম ওপরে চলে এসে আগে আজকে ওপরের ঘরটা পরিষ্কার করে নিই, তারপর না হয় নিচের ঘর পরিষ্কার করা যাবে। চারিদিকটা দেখো কত ভালো লাগছে, এরকম মেঘলা ওয়েদারে সত্যিই কিন্তু দারুণ ভালো লাগে। দোতলার ঘরটাতে না যখন এসে এরকম বারান্দাটাতে দাঁড়াই, চারপাশটা সুন্দরভাবে পরিবেশটা দেখতে পাই, তখন কিন্তু সত্যি খুবই ভালো লাগে, ভীষণ মিস করি জানো তো। সব সময় যদি আমরা এই দোতলাটায় থাকতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। এর আগে অনেকেই প্রশ্ন করেছিলে যে আমি দোতলার ঘরে কেন থাকি না, সেটার উত্তর আমি কিন্তু এর আগেও দিয়েছিলাম, তবে আরও একবার বলে নিই, কারণ গতকালও একটা কমেন্ট এসেছে ওপরের ঘরে কেন থাকি না। তো ওপরের ঘরটাতে থাকি না কারণ আমার অ্যাটাচড কোনো টয়লেট ওপরে নেই, ওয়াশরুম নেই, তো সেই কারণেই আর কি ওপরটাতে থাকি না। আর এখানে দেখো এই জায়গাটাতে দেখছি অনেকগুলো না ছোট ছোট কুচো কুচো পিঁপড়ে হয়েছে। কেন হয়েছে, কোথা থেকে এর উৎপত্তি কিছুই বুঝতে পারছি না, তবে খাটের না এই চারপাশটা দিয়ে এরকম পিঁপড়ে দেখা যাচ্ছে। তো এগুলো সমস্ত চারিদিক দিয়ে ঝাড় দিয়ে বের করে নিচ্ছি। ঝাড় দেওয়ার পর যদি চলে যায় ভালো কথা, আর যদি না যায় তখন ওই লক্ষণ রেখা নিয়ে এসে এখানে দিয়ে নেব। লক্ষণ রেখাটা না সত্যি ভীষণ কাজের, লক্ষণ রেখা দিয়ে দিলে না পিঁপড়েগুলো যে সত্যিই মরে যায়, আর কিন্তু একদমই আসে না। বাবানকে বলেছি আজকে ওপরের ঘরেই পড়ে নিতে, যেহেতু তোমাদের দাদা ভাই আজকে নিচেই রয়েছে, ঘরে রয়েছে, ঘুমোচ্ছে, আর কখন উঠবে সেটা তো আর বোঝা যাচ্ছে না। আর বাবানের ম্যাডাম তো সাড়ে সাতটা পৌনে আটটাতেই পড়াতে আসবে, সেই কারণে বাবানকে বললাম যে ওপরের ঘরটা পরিষ্কার করে দিচ্ছি, তুই বরঞ্চ ওপরে এসেই পড়ে নে। তো যেহেতু ওপরের ঘরটা না সব সময় দরজা জানলা বন্ধ থাকে, ধুলো সেই রকমভাবে কিন্তু খুব একটা হয় না। নতুন ঘরে থাকতে, গোছানো ঘরে থাকতে কার না ভালো লাগে, তাই না? নিচের ঘরটা যে পরিস্থিতি আর যে পরিস্থিতিতে আমরা রয়েছি, সত্যিই মানে কী আর বলবো, চারিদিকটা জানলা টানলাগুলো একদমই ভেঙে যাচ্ছে, ঘুণ ধরে গেছে, দেয়াল থেকে চটলা উঠে যাচ্ছে, ভালো রং করাতে পারছি না। আসলে ঘরের সমস্ত কিছুই ঠিকঠাক করব, সেই কারণেই আর কি ওই আধখাঁচড়া করে কোনো কাজ করতে চাইছি না। একেবারে রিনোভেশনই ঘরটাকে আমাকে করতে হবে, কেমন তাই না বলো? দেখো এত সুন্দর একটা ঘর থাকতেও সেটাকে ব্যবহার করতে পারছি না, অথচ যে ঘরটা ব্যবহার করছি সেটা মনের মতন আর থাকছে না। তোমাদের দাদাভাই উঠেছে, তারপর সকালে আরও একবার চা মুড়ি দিয়ে তাকে খেতে দিয়েছি। আর তারপর বললাম যে তুমি একটু ম্যাগি খাও, আমি ততক্ষণে সকালের ভাতটা করে নিচ্ছি। সকালে একদমই ভাত আর একটু ঝোল রান্না করব, যাতে সকালে ও খেয়ে নিতে পারে, তাই একটু তাড়াহুড়ো করেই আজকে না সকালে সবজিটা বানিয়ে নিচ্ছি। এখানে গাটি কচু দিয়ে একটা নিরামিষ ঝোল করব, আর গাটি কচুটাকে না এরকম নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এরকম করে রাখলে তারপর জলে ভালো করে ধুয়ে নিলে সুন্দর নালগুলো পরিষ্কার হয়ে যায়।
বাবান এবং বাবানের বাবা ভাত খাবে, আর এদিকে মা বাবা যেহেতু রুটি খাবে তাই মা বাবার জন্য এখানে একটু আলু চচ্চড়ি আজকে করে দিয়েছি বাটিতে করেই। তো এই যে মাকে দিয়ে দিলাম, আমি ও ঘরে গিয়ে আর দিয়ে আসতে পারলাম না, মাকে বললাম রুটিটা তুমি একটু সেঁকে নাও। যা যা রান্না করব মোটামুটি এখানে দেখো একদম কুটে গুছিয়ে নিয়েছি। তবে প্রথমেই সকালবেলা এই নিরামিষ ঝোলটা আগে রান্না করব। আজ তো মঙ্গলবার, তাই দেখো এখানে গাটি কচু আর পটল, বেগুন, আলু দিয়ে একটা ঝোলের তরকারি করব। আর করব আজকে চাল পটল। তার জন্য পটল, আলু, টমেটো, আদা সমস্ত একদম কুটে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিলে না আমার রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। ভাত আমি একবারেই বসিয়ে দিচ্ছি, মানে একেবারে দুপুরের পর্যন্ত আর কি হয়ে যাবে। আর রাতের বেলায় তো আবার নতুন করে ভাত করব। কি বলো তো, তিনবার করে ভাত করতে গেলে না গ্যাসটাও অনেকটাই খরচা হয়, তাই জন্য আমি ওই একেবারেই ভাত করে নিই। আর এখন তো গরমকাল, দুপুর অবধি ভাত কিন্তু মোটামুটি একটু গরমই থাকে, আর তরকারি তো সমস্তই গরম গরমই থাকে, তো তাতে করে আর অসুবিধা হয় না। একটু বুঝে না চললে আমাদের মতন মধ্যবিত্ত সংসারে চালানো কিন্তু এই বাজারে ভীষণ কঠিন, তাই একটু নিজেদেরকে বুঝে চলতে হয়। এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর গতকাল রুটি সেঁকেছিলাম, চাটুটা রাখাই ছিল, মাজা আর হয়নি, তো চাটুটা সরিয়ে দিলাম জানো তো, না হলে এই যে তেল ছিটকে না চাটুর গায়ে তেল ছিটে একটা দাগ হয়ে যাবে। তারপর ধরো এইসব চাটুগুলো না খুব একটা বেশি স্কচ ব্রাইট দিয়ে ডলাও যায় না, খুব বেশি ঘষলে আবার স্ক্র্যাচ পড়ে যায়, ভীষণ কষ্ট হয় তখন জানো তো। কারণ এগুলো ভীষণ আমার শখের জিনিস, খুব শখ করে এইগুলো একটু একটু করে কিন্তু আমি নিজে কিনেছি পয়সা জমিয়ে। এগুলোর জন্য আলাদা করে কখনোই তোমাদের দাদাভাইয়ের কাছে আমি হাত পাতিনি। সংসারের কোনো জিনিসই যখনই টুকিটাকি কিছু কেনার হয় আমি আস্তে আস্তে করে নিজের হাত খরচা থেকে পয়সা জমিয়ে সেই জিনিসটা কিন্তু ঠিক পূরণ করে নিই। সব কিছুর জন্যই কখনোই তোমাদের দাদাভাইয়ের কাছে হাত আমি পাতি না। আর এখন একটু একটু করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছি, যাতে করে নিজের শখের জিনিসগুলো নিজে করতে পারি এবং প্রত্যেকটি মানুষের শখ আমি পূরণ করতে পারি। গতকালের ব্লগে কমেন্ট করেছিলে সঞ্চিতা এবং সোনালি, তোমাদের নামগুলো আমার ব্লগে নিতে বলেছিলে, তো এই তো তোমাদের নামগুলো নিলাম। আশা করছি তোমরা ভালো আছো। এই যে নিরামিষ ঝোল যেটা আমি রান্না করছি, এই রান্নাটা আমাদের বাড়ির কিন্তু একটা ভীষণ পপুলার রেসিপি। এই যে ঝোলটা, এটা কিন্তু দুর্গাপুজোর সময় সপ্তমীর দিনকে আমার শাশুড়ি মা রান্না করতেন সমস্ত সবজিপাতি দিয়ে। কিছুই নয়, শুধুমাত্র গোটা জিরে ফোড়ন দিতেন আর সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে ভাজতেন। আর এই যে ঝোল, এই ঝোলের মধ্যেই শুধুমাত্র জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা চেরা, ব্যাস। নুন হলুদ এটা তো দিতেই হয়। মশলা বলতে এই যৎ সামান্য, কোনো রকম কষানো নয়, কোনো রকম আদা বাটা নয়, কিচ্ছু নয়।
এত সুন্দর ঝোলটা মা রান্না করতেন যে এই ঝোলটা খাওয়ার জন্য আমাদের বাড়ির প্রতিটা মানুষ যারা আমাদের বাড়িতে রয়েছে, ভাড়া থাকে, এবং আশেপাশেরও কিছু মানুষ আছে যারা পুজোর সময় সপ্তমীর দিনকে ওই ঝোলটা আমাদের বাড়িতে খেতেন। তো সেই রকমই আমাদের বাড়িতে আমার এক ভাই আছে, তার আবার এই নিরামিষ ঝোলটা ভীষণই পছন্দের। তো আমাকে বলেই রেখেছে যেদিনই এই ঝোলটা রান্না হবে তাকে যেন দেওয়া হয়। তো আজকে সকাল সকাল আমি রান্না করছি, তাকেও এক বাটি দেবো। এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্যই আমি এত তাড়াতাড়ি করে সকাল সকাল রান্নাটা শুরু করলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলছে আমি ভাত খাবো না। তো এই যে এখানে ব্রেড আমি সেঁকে দিচ্ছি, একটুখানি বাটার টোস্ট করে দেবো, তো এইটাই আপাতত সে খাবে। তারপর বলছে স্নান করে নিয়ে বেলার দিকে ভাত খাবে। তো তাই হোক, যেমনটা খেতে ইচ্ছে করছে তেমনটাই খাক, কিছু করার নেই, যখন যেরকমটা খিদে পাবে তেমনটা খাওয়াই ভালো। আসলে শরীরটাতে যেহেতু জুত নেই, মুখেও কিছু ভালো লাগছে না, তাই হয়তো কিছুই ওর খেতে ইচ্ছে করছে না। নিরামিষ ঝোলটা ওদিকে নামিয়ে নিয়েছি, আর তারপর এদিকে চাল পটল রান্না করব বলে আলুটাকেও ভেজে তুলে রাখলাম, আর পটলটাকেও সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। আগের দিন এই চাল পটলের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেকেই তার মধ্যে বলেছো যে চাল পটলের রেসিপিটা খুব ভালো লেগেছে এবং তোমরা বাড়িতে ট্রাই করবে। তো যেদিনকেই তোমরা এই চাল পটলের রেসিপি ট্রাই করো না কেন, কেমন লাগলো রান্নাটা করে এবং খেয়ে কমেন্ট করে জানাতে ভুলো না। বাবান এবং বাবানের বাবা দুজনেই ব্রেডের এই পাশের যে পোড়া অংশটা কিছুতেই খেতে চায় না, তাদেরকে ওই কেটে নিয়ে তারপর দিতে হয়। তো এগুলো ফেলে দেবো, তো করলাম কি একটু গরম জল করে তার মধ্যে একটু আমুল দুধ দিলাম, অল্প একটু চিনি দিয়েছি, আর ওই ব্রেডের যে সাইডের অংশগুলো সমস্ত দিয়ে নিয়ে আর একটা ব্রেড ওর মধ্যে দিয়ে ভিজিয়ে খেয়ে নিলাম, পেটটা আমার ভরে গেল। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু আজকে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে জানো তো। ওদিকে তোমাদের দাদাভাই বাড়ি আছে বলে, মানে ওকে খেতে দেবো বলে চটপট করে সমস্ত রান্নাবান্না করে নিয়েছি। তবে খুব বেশি রান্নাবান্না করিনি, ওই দুই পদই করেছি। আর এখন আমাদের এক কাকিমা এসে বাড়ির গাছের চাল কুমড়োর এই ডগাগুলো দিয়ে গেল। আসলে কি দিয়ে গিয়েছিল বেশ খানিক আগেই, ভেবেছিলাম যে আজকেই করব, কিন্তু দেখলাম কি কুটে বেছে করতে অনেকটাই বেলা হয়ে যাবে, আর আজকের মতন একটা রান্নাবান্না তো করা হয়েই গেছে। তো এই শাকগুলো প্লাস্টিকে ভরে বরঞ্চ রেখে দিই, আগামী দিন রান্না করা যাবে। তো আজকেই এগুলোকে কুটে রাখবো ভাবছিলাম, তারপরে ভাবলাম থাক বাবা, একটা দিন না হয় একটুখানি নিজের মতন থাকি, কাজ তো রোজই আছে, গুছিয়ে রাখলে জানি সুবিধা হয়। তবে আগামী দিন করব কি, ওই যখন সকালের জলখাবারগুলো বসাবো, তরকারিটা বসিয়ে দিয়ে নিয়ে চটপট আমার কোটা হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা হবে না। ডগাগুলো এতটাই টাটকা আর সুন্দর, ভীষণই ভালো জানো তো। রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি একদম সুন্দর নরম হয়ে যাবে।
স্নান করে ঘরে চলে এসেছি, আর দুধালার থেকে না একটু তোমাদের দাদাভাইয়ের জন্যও আজকে দুধ নিয়েছি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব একটা ভালো নয়, তাই মা দাদাভাইয়ের জন্য আজকে বলেছে এক পোয়া দুধ নিয়ে রাখতে। তো এই যে স্নান করে এসে এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি, আর বাইরে কিন্তু বেশ মেঘলা, একটু বৃষ্টি হয়েছিল সকালের দিকটাতে। আর এই দিকটাতে দেখো চাল পটল রান্না করেছি বেশ শুকনো শুকনো করে, তবে আজকে না আগের দিনের থেকে একটু যেন মনে হচ্ছে রস রস মতো হয়েছে। তো যাই হোক এইটাই করলাম। আর খানিকটা ঘ্যাটকোল পাতা মা আজকে বেটেছিল, তো সেটা দিয়ে আজকের এই দুপুরের খাওয়া দাওয়া।
টুকটাক বৃষ্টি শুরু হয়েছে, এই দেখো। তো তোমাদের দাদা ভাইয়ের জ্বরটা কমেছে, কিন্তু একটু গা গরম এখনও রয়েছে। তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর তারপর ওষুধ দিয়েছি, ক্যালপল ছিল ঘরে, ক্যালপল খেয়ে জ্বরটা কমেছে। তো নিচে সে এখন ঘুমোচ্ছে, আর ওর কানের পাশে বকবক করবো, তো ভাবলাম উপরে চলে যাই। অনেকদিন ওপরে এসে এডিটটা করা হয় না, তো আজকে ওপরে এসেই এডিট করি। শুনতে কি কিছু পাচ্ছ? কারণ ভীষণ আওয়াজ হচ্ছে, টিনের ওপরটাতে জল পড়ছে, তো একদম ঝমঝম আওয়াজ হচ্ছে বৃষ্টির। ভালো লাগছে জানো তো, এরকম বৃষ্টি বহুদিন এরকম সময় বৃষ্টি হয় না। এর আগে একদিন দুপুরবেলায় হলো, বিকেলের দিকে সন্ধ্যে থেকে তো মানে সে দারুণ বৃষ্টি হয়েছিল। তো আবার সেরকম একটা দিন আজকে, বৃষ্টি সবারই ভালো লাগে তাই না? তো চলো, বাবান পড়েছে, বইপত্র সব রয়েছে ওপরে, মানে যেগুলো লাগবে নিয়ে গিয়েছে, আর আর যেগুলো লাগবে না সেগুলো এখানেই রয়েছে, যেমন বাড়ির খাতাপত্র, কিছু বইপত্র যেগুলো স্কুলের ছিল না সেই সমস্তগুলো ওপরে রয়েছে। তাহলে চলো একটু এডিট করে নিই, তারপর ফিরে আসছি।
ওপর থেকে নিচে চলে এসেছি, অনেকক্ষণ বেশ খানিক সময় কেটে গেছে। আর আজকে আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চা খেতে চায়নি, তো চাটা না আজকে একটু দেরি করেই করলাম। তো এই যে চা করে নিচ্ছি, আর এদিকে বাবানকেও পড়তে বসাতে হবে। দুপুরবেলায় খুব বৃষ্টি হয়েছিল, তবে এখন কিন্তু আকাশ বেশ পরিষ্কার। আকাশটা কেমন নীল দেখা যাচ্ছে বলো তো, বেশ ভালো লাগছে। আর পার্কের আলোগুলো সমস্ত জ্বালিয়ে দিয়েছে, খুবই সুন্দর একটা পরিবেশ।
ঘড়িতে সময় এখন সন্ধে সাড়ে সাতটা। তোমাদের দাদাভাইয়ের শরীর এখন মোটামুটি বেশ ভালোই আছে। এখন একটু ওই ঘরে গিয়ে বসেছে, মানে আমার শাশুড়ি মায়ের ঘরে। আর এদিকে আমার বাবান পড়াশুনো শুরু করেছে। আর চা খেয়েছিলাম, চায়ের কাপটা এখনও নামানো হয়নি, আসলে চা খেতে খেতেই ওকে পড়াচ্ছিলাম। আর এদিকে আমাদের মিঠু সোনাকে দেখো, একদম এগিয়ে নিয়ে এসে বসেছি। ওইখান থেকে না ভীষণ চিৎকার করছিল জানো তো, তাই ভাবলাম আমার পাশে রাখি। আমি পাশে থাকলে চিৎকারটা মোটেও করে না, সুন্দর শান্ত শিষ্ট হয়ে একদম বসে থাকে। দেখতে পাচ্ছ? আর কি করেছে জানো, লেজটা কত বড় ছিল বলো তো এর আগে যখন তোমরা দেখেছো। এই সময়টাতে ভীষণ পাখনা তোলে, লেজ ছিঁড়ে ফেলে। তো এইরকম করে তিন চারটে বড় বড় লম্বা লম্বা পাখনা ও লেজের পাখনা আর কি ছিঁড়ে ফেলেছে। কেমন ভোতা লাগছে দেখতে। আবার টুপটাপ বৃষ্টি শুরু হয়েছে, মানে ঝিমঝিম বৃষ্টি যাকে বলে। তো তার মধ্যেই চায়ের বাসন কোসনগুলো সমস্ত না মেজে ঘষে নিলাম, কারণ এরপরে যদি বেশি বৃষ্টি নামে তখন আর কিছুই মাজা ঘষা করতে পারবো না। এই এতদিন ধরে গরমে হাঁসফাঁস করছিলাম আর বৃষ্টি চাইছিলাম, অবশেষে বৃষ্টি এসেছে, তাতেও আমাদের বড্ড আপত্তি। এতক্ষণ যারা আমার সাথে ছিলে আমার পুরো ব্লগটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। যারা নতুন রয়েছে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর খুব বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে চটপট শেয়ার করে দাও। রাতের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট, তবে আজকে রাত্রেবেলায় রুটি করেছিলাম। আর এদিকে একটু মটর ভিজিয়ে নিচ্ছি, কারণ আগামীকাল একটু ঘুগনি বানাবো সকালবেলায়, সেই কারণে রাত্রে ভিজিয়ে রেখে দিচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।